আচ্ছা, তোমার কি কখনো মনে হয়েছে যে পৃথিবীতে যারা হাইপার সাকসেসফুল, যারা সুপার সাকসেসফুল, যারা জীবনে অনেক বেশি সফল, তাদের মধ্যে কমন কি আছে? এই যে হাজার হাজার মানুষ যারা জীবনে অনেক বেশি সফল, এদের মধ্যে কমন জিনিস কি কি যেগুলো তাদেরকে সফল বানিয়েছে বা সফলতা ধরে রাখতে সবথেকে বেশি সাহায্য করেছে? কি এমন কোয়ালিটি আছে? তারাও তো মানুষ, তাদের হাতেও তো 24 ঘন্টাই সময় আছে। তারা এমন কি করে বা তারা এমন কি ট্রিক্স নিজের জীবনে অ্যাপ্লাই করে যেগুলো তাদেরকে সফল হতে সাহায্য করেছে? তারা কি সত্যি এমন কিছু খেয়ে জন্মগ্রহণ করেছে যেটা তাদেরকে সফল বানিয়েছে? বিষয়টা কি এমন? বা তাদের হাতে কি 24 ঘন্টা থেকে বেশি সময় আছে? বিষয়টা কি এমন? উপরওয়ালা কি আমাদের সাথে নাইনসাফি করেছেন? বিষয়টা কি এমন? পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদেরকে নিয়ে একটি স্টাডি করা হয়। 1000 জন সবথেকে হাইপার সাকসেসফুল ব্যক্তিদেরকে নিয়ে একটি স্টাডি করা হয় এবং সেই স্টাডি থেকে জানা যায় যে সফল ব্যক্তিদের মধ্যে কমন কোয়ালিটি কি কি আছে যেগুলো তাদেরকে সফল বানিয়েছে বা যেগুলো তাদের সফলতার পিছনে সবথেকে বেশি বড় ভূমিকা পালন করেছে। আর আজ আমরা এই ভিডিও থ্রু দিয়ে এমন কিছুই জানার চেষ্টা করব যে পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের মধ্যে কমন কোয়ালিটি কি কি, কমন কোয়ালিটি কি কি যেগুলো তাদেরকে সফলতা এনে দিয়েছে, তাদের সফলতা ধরে রাখতে অনেক বেশি সাহায্য করেছে। কারণ সফল হওয়া যতটা কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন সফলতা ধরে রাখা। তো চলো জানা যাক। এই ধরনের সফল ব্যক্তিদের মধ্যে একটি কমন এবং সবথেকে বড় একটি কোয়ালিটি আছে, সেটা হচ্ছে মাইন্ডসেট। বিশ্বাস করো, এটা বাস্তব যে আমরা যেমনটা চিন্তা করব তেমনটাই হব, তার থেকে বড় কিছু হতে পারবো না। যদি আমরা ছোট চিন্তা করি বা যদি আমরা সংক্ষিপ্ত চিন্তা করি, তখন কি হবে, আমরা ওই চিন্তার মধ্যেই আবদ্ধ হয়ে যাব। আমাদের একটা বাউন্ডারি লাইন তৈরি হয়ে যাবে যে এর বাইরে আমরা আর ভাবতে পারবো না। কিন্তু যখন আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য বড় হবে, তখন আমরা বেশি বড় কিছু ভাবতে পারবো এবং আমরা যতটা ভাবব ততটাই অ্যাচিভ করতে পারবো, যদি আমরা নিজের মাইন্ডসেটকে তৈরি করে কাজ করতে শুরু করি। সুপার সাকসেসফুল যারা ব্যক্তি, তাদের মধ্যে মাইন্ডসেট তাদের খুব ক্লিয়ার। তাদের কাছে এটা স্পষ্ট যে কি করতে হবে এবং সেটা করার জন্য কতটা সময় লাগতে পারে, সেই সময়কে কিভাবে কমিয়ে আনা যেতে পারে। তারা সবসময় এগুলো নিয়েই ভাবে। তাদের মাইন্ডসেট অনেক বড়, তাদের চিন্তাভাবনা অনেক বড়, তাদের থিঙ্কিং প্রসেস অনেক ক্লিয়ার। তারা যেটা ভাবে সেটা স্পষ্টভাবে, যেটা করব মানে করব, এটা করতে হবে মানে করতে হবে। তাই আমরাও যদি সফলতাকে নিজের জীবনে অংশ বানাতে চাই, আমাদের কাছে এটা স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে আমরা কি করতে চাই এবং সেটা করার জন্য কতটা সময় লাগতে পারে। যদি সত্যিই সেটা করার জন্য 2 থেকে 3 বছর বা 5 বছর যতটাই সময় লাগুক না কেন, সেটা যদি লাগে, সেটাকে কিভাবে আরও কম সময় করা যেতে পারে, এগুলো ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। দেখো, প্ল্যানিং কাউকে বলা উচিত নয়, কিন্তু প্ল্যানিং তোমার কাছে ক্লিয়ার বা স্পষ্ট হওয়াটা প্রয়োজন। তুমি কি করতে চাও, তুমি স্বপ্ন কেমন দেখতে চাও, সেটা কতটা বড়। বড় স্বপ্ন দেখা উচিত, কারণ মানুষের জীবনে, আমাদের জীবনে কোনো রুলস নেই যে তুমি বড় স্বপ্ন দেখতে পারবে না, তোমার লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে না।
আমরা কথা বলছি পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কমন কোয়ালিটির বিষয়, কিন্তু আমাদের এটাও জানা উচিত পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কমন সিচুয়েশনের বিষয়, যে তারা কোনো জায়গা থেকে উঠে এসেছে। ম্যাক্সিমাম সফল ব্যক্তি, ম্যাক্সিমাম সুপার সাকসেসফুল ব্যক্তিরা জীবনে মিডল ক্লাস বা লোয়ার ক্লাস ফ্যামিলি থেকেই উঠে এসেছে। খুব কমই এমন আছে যারা আপার ক্লাস থেকে সফলতা পেয়েছে। বিশ্বাস করো, আমাদের কঠিন সিচুয়েশন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়। আর যখন কোনো কঠিন সিচুয়েশনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করা মানুষ বড় স্বপ্ন দেখে, বড় মাইন্ডসেট তৈরি করে, তখন সে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারে, কারণ তার প্রোডাক্টিভ হওয়ার সম্ভাবনা বা ক্ষমতা অনেক বেশি। আমাদের জীবন যত বেশি কঠিন হবে, তত আমাদের সহ্য ক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের ধৈর্য ক্ষমতা বৃদ্ধি পাবে। দেখো, এটা বলার উদ্দেশ্য যে জীবন হয়তো আজ খারাপ, কিন্তু এটা নিয়ে অভিযোগ করো না। উপরওয়ালাকে বারবার বলো না যে আমার সাথেই কেন, আমি বা কেন বারবার। তুমি যখন অভিযোগ করো না, তখন তোমার কনফিডেন্স, তোমার আত্মবিশ্বাস কমতে থাকে। বিশ্বাস করো, তুমি মনে করো যে তোমার হচ্ছে না বা তোমার সাথে ভালো কিছু হচ্ছে না, তার কারণ এটা। তুমি বোঝাও নিজেকে যে এটা নেই বলে আমার এটা হচ্ছে না। কিন্তু রিয়েলিটি একটু অন্যরকম, মানে হচ্ছে না তার কারণ হয়তোবা অন্য। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে অজুহাতগুলো দিই সেগুলো বাস্তবে কোনো অজুহাতই নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যাদেরকে শত্রু মনে করি বা যেটাকে শত্রু মনে করি, তারা বা সেটা আমাদের শত্রু হয় না, বরং আমাদের শত্রু আমরা নিজেরাই হই।
তো যেটা বলছিলাম, সর্বপ্রথম আমাদের মাইন্ডসেট, আমাদের ক্ল্যারিটি থাকাটা প্রয়োজন যে কি করতে চাই এবং সেটা করতে কতটা সময় লাগতে পারে। এবং স্বপ্ন বা উদ্দেশ্য একটু তো বড় থাকা প্রয়োজন, কারণ জীবনের কোনো রুলস নেই, কোনো রেগুলেশন নেই। দ্বিতীয় যে কমন কোয়ালিটি থাকে সেটি হচ্ছে অ্যাকশন। আমরা চিন্তা তো করি, আমাদের মাথায় অনেক আইডিয়া তো আসে, কিন্তু আমরা অ্যাকশন নিই না। বিশ্বাস করো, অনেক গোল্ডেন আইডিয়া হয়তো বা আমাদের মাথায় এসেছিল বা আসে, কিন্তু সেটাতে আমরা অ্যাকশন নিই না। আমরা লেজিনেস তখনই দেখাই, অলসতা তখনই দেখাই যখন অ্যাকশন নেয়ার সময় আসে, যখন পদক্ষেপ নেয়ার পালা আসে। আমরা কাজ করতে চাই না, আমাদের মাথায় চিন্তা তো আসে। বিশ্বাস করো, পৃথিবীর অনেক কোম্পানি শুধুমাত্র চিন্তাভাবনা বা আইডিয়া দেওয়ার জন্য টাকা দেয়। তুমি যদি ভালো কোনো আইডিয়া দিতে পারো, তাহলে তার পরিবর্তে তুমি টাকা পাবে। আর এর কারণ হচ্ছে সেই আইডিয়ার মূল্য অনেক বেশি। তোমার মাথায় যখন সত্যি ভালো কোনো আইডিয়া আসে, তখন তোমার অ্যাকশন নেওয়া উচিত। সফল ব্যক্তিদের মাথায় যখন কোনো আইডিয়া আসে এবং সেই আইডিয়ার মধ্যে তারা যখন কোনো পজিটিভ গন্ধ পায়, তখন তারা দ্রুত অ্যাকশন নিতে শুরু করে। তখন তারা লেজিনেসকে দূরে রাখে, তখন তারা অলসতাকে ছুঁড়ে ফেলে। জীবনে বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নেওয়াটা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা আমাদের দৈনন্দিন জীবনই আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। বিশ্বাস করো, ভোর 5টায় ঘুম ভাঙার পরে তোমার কাছে দুটি অপশন থাকে। এক হচ্ছে তুমি ওঠো, তুমি ওয়ার্কআউট করো, তুমি কাজ করো, তুমি প্রোডাক্টিভ হও। আর এক হচ্ছে তুমি অলস হয়ে যাও, তুমি ঘুমিয়ে পড়ো, যেমন ছিলে তেমন হয়ে যাও, আবার ঘুমিয়ে পড়ো, কিছুক্ষণ পরে উঠবে।
এটা অলসতার অংশ। আরেকটা হচ্ছে নিজের অ্যাকশন। এবং বিশ্বাস করো, সেই সময় আমাদের হাতে খুবই কম সময় থাকে ডিসাইড করার জন্য। মাত্র কয়েক সেকেন্ড সময় থাকে, তার মধ্যেই আমাদেরকে পজিটিভ ডিসাইড করতে হয় যে উঠব, উঠে কাজ করব, উঠে এক্সারসাইজ করব, প্রোডাক্টিভ হব। আমাদের হাতে খুবই স্বল্প সময় থাকে। পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কাছে এটা স্পষ্ট, এটা ক্লিয়ার যে যখন মাথায় কোনো আইডিয়া আসবে, যখন ভালো কোনো আইডিয়া আসবে, পজিটিভ কোনো আইডিয়া আসবে, তখন সেটাতে পদক্ষেপ নিতে হবে, অ্যাকশন নিতে হবে। অ্যাটলিস্ট কাজ তো করতে হবে, কাজ করে দেখতে তো হবে যে কেমন হয় জিনিসটা। তারা জানে যে তারা ব্যর্থ হতে পারে, কিন্তু তারপরেও তারা এটাই নিজেকে বোঝায় বা এটাই নিজেকে বলে যে সফলতাও তো আসতে পারে, রেজাল্ট তো পজিটিভও আসতে পারে, কে জানে হয়তো এটার থেকেও বড় কিছু ঘটে যেতে পারে। এমনভাবেই তারা পজিটিভিটিকে ধরে রাখে। এবং সত্যি কথা বলতে গেলে পৃথিবীর সবথেকে বড় কোম্পানিগুলো নিজের R&D মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ওপরে অনেক বেশি খরচা করে। তারা প্রতিনিয়ত ফেল হয়। পৃথিবীর সবথেকে সফল কোম্পানিগুলো তারা যে যে আইডিয়ার উপরে কাজ করে তার ম্যাক্সিমামটাই তারা বিফল হয়, তার ম্যাক্সিমামটাতেই তারা ব্যর্থ হয়। কিন্তু তারপরেও তারা প্রতিনিয়ত রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি টাকা ব্যয় করে, কারণ তাদের কাছে একটি আইডিয়ার মূল্য অনেক বেশি। আর আমাদের মাথায় ভালো ভালো আইডিয়া তো আসে, কিন্তু আমরা অ্যাকশন নিতে চাই না। আমরা অলসতাকে বেছে নিয়ে নিজের প্রোডাক্টিভিটিকে হারিয়ে ফেলি, কর্মক্ষমতাকে হারিয়ে ফেলি এবং অল্প কাজে নিজেকে ক্লান্ত অনুভব করি। অলসতাকে নিজের জীবনের অংশ বানানো যাবে না। যদি অলসতাকে বন্ধু ভাবতে শুরু করি তাহলে ব্যর্থতাকেও স্বীকার করতে হবে, আর সফলতা এমনি থেকেই নিজের জীবন থেকে অনেক দূরে চলে যাবে। তৃতীয় যে কমন জিনিসটি থাকে সেটি হচ্ছে লার্নিং। তারা অনেক বেশি শিখতে চায়, তাদের মধ্যে শেখার আগ্রহ আছে। বিশ্বাস করো, যারা সফল ব্যক্তি তারা মনে করে না যে তারা অনেক কিছু জানে। তারা নিঃসন্দেহে অনেক কিছু জানে, কিন্তু তাদের মধ্যে আরও জানা, আরও শেখার অনেক খিদে থাকে। প্রতিনিয়ত তারা বিভিন্ন জিনিসের উপরে কাজ করে এবং প্রতিনিয়ত তারা নতুন নতুন জিনিস শিখতে আরও বেশি আগ্রহী হয়। তাই আমরাও যদি জীবনে সফল হতে চাই তাহলে আমাদেরকে শিখতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে। আমরা তো শূন্য অবস্থাতেই আছি, আমরা জীবনের সেই পর্যায়ে আছি যেখানে আমরা তেমন কিছুই অর্জন করতে পারিনি। তাই আমাদের কাছে শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটা স্কিল তোমাকে অনেক বেশি উপরে নিয়ে যেতে পারে।
কোনো একটা স্কিলের উপরে তুমি যদি অনেক বেশি পারদর্শী হও, তুমি যদি অনেক বেশি এক্সপিরিয়েন্স হাসিল করতে পারো, তাহলে সেটার থেকেও লাখ টাকা কি কোটি টাকা ইনকাম করা যেতে পারে। আমাদেরকেও শিখতে হবে, নতুন নতুন জিনিস শিখতে হবে এবং সেটাকে নিজের জীবনে কিভাবে কাজে লাগানো যায়, কতটা কাজে লাগানো যায় সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। প্রতিনিয়ত প্রোডাক্টিভ হওয়ার চেষ্টা করতে হবে।
তাই সবসময় শেখার চেষ্টা করো, যেটা মনে হয় তোমার কাছে ইউজফুল, যেটা মনে হয় যে তোমার জীবনে কাজে আসতে পারে, কাজে লাগতে পারে বা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, সেই সমস্ত জিনিসগুলোকে শেখো। নিজের মধ্যে একটা খিদে তৈরি করো নতুন নতুন কিছু জিনিস জানার জন্য। একটা নির্দিষ্ট সময় ব্যয় করো। বিশ্বাস করো, আমরা মনে করি যে আমরা সময় দেই বলে টাকা পাই, বিষয়টা এমন নয়। অনেক ক্ষেত্রে তোমার থেকেও কম সময় দিয়ে তোমার আমার থেকেও কিন্তু বেশি ইনকাম করে, উপার্জন করে। তার কারণ কি জানো? তাদের এক্সপেরিয়েন্স, তাদের অভিজ্ঞতা। আর অভিজ্ঞতা কোথা থেকে আসে? প্রতিনিয়ত কাজ এবং প্রতিনিয়ত শেখা, প্রতিনিয়ত শেখার আগ্রহ। শিখতে পারলে আমাদের নলেজ গেইন হবে এবং আমাদের নলেজ আমাদের এক্সপেরিয়েন্স বাড়াবে এবং আমাদের এক্সপেরিয়েন্স আমাদেরকে সফলতার স্বাদ পেতে সাহায্য করবে, আমাদেরকে উপরে উঠতে সাহায্য করবে, আমাদেরকে আরও বেশি স্মার্ট ওয়ার্কে আগ্রহ বাড়াবে। 4 নম্বর যে কমন জিনিসটি থাকে সেটি হচ্ছে আত্মবিশ্বাস, কনফিডেন্স। বিশ্বাস করো, আমরা যদি কোনো কিছুকে মনে করি যে আমরা পারব, তখন আমরা সেই জিনিসে 50% কি 85% টু 90% উইন হয়ে যাই। যখন আমরা কোনো কিছুতে নিজের কনফিডেন্সকে বিল্ড করতে পারি, যখন আমরা কোনো কিছুতে আত্মবিশ্বাসী থাকি, দেখবে সেই কাজে আমাদের সফল হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। সফল ব্যক্তিদের মধ্যে সবথেকে কমন কোয়ালিটির মধ্যে এবং সবথেকে ইম্পর্টেন্ট কোয়ালিটির মধ্যে অন্যতম হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। তারা নিজের প্রতি অনেক বেশি আত্মবিশ্বাসী। তারা কোনো কিছু যখন করে তখন তাদের মন মস্তিষ্কে এটা গেঁথে যায় যে এটা করছি মানে এটা আমি পেরে যাব, বা এটা করছি মানে এটা আমি করবই, এটা করা অনেক সহজ। তারা নিজেদেরকে একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে এটা তো অনেক সহজ। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে হার মেনে নেওয়া মানুষগুলোকে জয়ী করানো অনেক বেশি কঠিন। যখন আমরা হার মেনে নেই, নিজে থেকে বলি যে হবে না, পারবো না, তখন আমাদের জয়ী হওয়ার প্রবণতা, তখন আমাদের জীবনে আরও বেশি এগিয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি কমে যায়। মন থেকে হারে যাওয়া মানুষগুলো এ পৃথিবীতে মৃত ব্যক্তি ছাড়ার কিছুই নয়। সো মন থেকে হারা যাবে না, কনফিডেন্স লুজ করা যাবে না। এমন ধারণা তো মোটেই রাখা যাবে না যে আমার দ্বারা কিছু হবে না, তোমার দ্বারাই হবে। যখন তোমার হাতে সুযোগ আছে, অপরচুনিটি আছে, যখন তুমি 8-10 জন সফল ব্যক্তির মতো সমান সময় পাচ্ছ, তখন তোমার এটা বোঝা প্রয়োজন যে তুমি পারবে। তোমার হাতে সেই সুযোগ, তোমার অপরচুনিটি আছে। নিজের উপরে কখনো ডাউট করো না, আমার দ্বারাই কখনো হবে না এমন চিন্তাভাবনা রাখা যাবে না। আমি পারবো, আমি করে দেখাবো, এটা তো অনেক সহজ, এটা তো অনেক ইজি, এটা আমি 2 মিনিটের কাজ, এমন চিন্তাভাবনা নিজের কাছে থাকাটা খুবই প্রয়োজন। এমন চিন্তাভাবনা বিল্ড করাটা প্রয়োজন, কনফিডেন্স থাকাটা প্রয়োজন, আত্মবিশ্বাসী হওয়াটা প্রয়োজন। সফল ব্যক্তিদের কমন কোয়ালিটির মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি কোয়ালিটি যে তারা ততক্ষণ পর্যন্ত হার মানে না যতক্ষণ পর্যন্ত সেটাতে তারা 100% না দেয়। তুমি যেটা করছো, তুমি যেটা করতে চাও, তুমি তোমার কাজে 100% দিয়ে দেখো, দেন তারপরে হার মানো। নিজে সবটুকু দিয়ে চেষ্টা করো, তারপরে হার মানো, সেটা অ্যাকসেপ্টেবল। কিন্তু তুমি চেষ্টা করলে না, তুমি মেহনত করলে না, তুমি পরিশ্রম করলে না, তুমি সময় সঠিক ব্যবহার করলে না, আর তুমি বলে দিলে যে আমার দ্বারা হবে না, বিশ্বাস করো এটা তোমার ভ্রান্ত ধারণা যে আমার দ্বারা হবে না।
আত্মবিশ্বাসী হও, কনফিডেন্স ধরে রাখো। সফল হওয়ার জন্য কনফিডেন্স থাকাটা প্রয়োজন, আত্মবিশ্বাসী হওয়াটা অপরিহার্য।
পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কাছে এটা স্পষ্ট, এটা ক্লিয়ার যে যখন মাথায় কোনো আইডিয়া আসবে, যখন ভালো কোনো আইডিয়া আসবে, পজিটিভ কোনো আইডিয়া আসবে, তখন সেটাতে পদক্ষেপ নিতে হবে, অ্যাকশন নিতে হবে। অ্যাটলিস্ট কাজ তো করতে হবে, কাজ করে দেখতে তো হবে যে কেমন হয় জিনিসটা। তারা জানে যে তারা ব্যর্থ হতে পারে, কিন্তু তারপরেও তারা এটাই নিজেকে বোঝায় বা এটাই নিজেকে বলে যে সফলতাও তো আসতে পারে, রেজাল্ট তো পজিটিভও আসতে পারে, কে জানে হয়তো এটার থেকেও বড় কিছু ঘটে যেতে পারে। এমনভাবেই তারা পজিটিভিটিকে ধরে রাখে। এবং সত্যি কথা বলতে গেলে পৃথিবীর সবথেকে বড় কোম্পানিগুলো নিজের R&D মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ওপরে অনেক বেশি খরচা করে। তারা প্রতিনিয়ত ফেল হয়। পৃথিবীর সবথেকে সফল কোম্পানিগুলো তারা যে যে আইডিয়ার উপরে কাজ করে তার ম্যাক্সিমামটাই তারা বিফল হয়, তার ম্যাক্সিমামটাতেই তারা ব্যর্থ হয়। কিন্তু তারপরেও তারা প্রতিনিয়ত রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি টাকা ব্যয় করে, কারণ তাদের কাছে একটি আইডিয়ার মূল্য অনেক বেশি। আর আমাদের মাথায় ভালো ভালো আইডিয়া তো আসে, কিন্তু আমরা অ্যাকশন নিতে চাই না। আমরা অলসতাকে বেছে নিয়ে নিজের প্রোডাক্টিভিটিকে হারিয়ে ফেলি, কর্মক্ষমতাকে হারিয়ে ফেলি এবং অল্প কাজে নিজেকে ক্লান্ত অনুভব করি। অলসতাকে নিজের জীবনের অংশ বানানো যাবে না। যদি অলসতাকে বন্ধু ভাবতে শুরু করি তাহলে ব্যর্থতাকেও স্বীকার করতে হবে, আর সফলতা এমনি থেকেই নিজের জীবন থেকে অনেক দূরে চলে যাবে। তৃতীয় যে কমন জিনিসটি থাকে সেটি হচ্ছে লার্নিং। তারা অনেক বেশি শিখতে চায়, তাদের মধ্যে শেখার আগ্রহ আছে। বিশ্বাস করো, যারা সফল ব্যক্তি তারা মনে করে না যে তারা অনেক কিছু জানে। তারা নিঃসন্দেহে অনেক কিছু জানে, কিন্তু তাদের মধ্যে আরও জানা, আরও শেখার অনেক খিদে থাকে। প্রতিনিয়ত তারা বিভিন্ন জিনিসের উপরে কাজ করে এবং প্রতিনিয়ত তারা নতুন নতুন জিনিস শিখতে আরও বেশি আগ্রহী হয়। তাই আমরাও যদি জীবনে সফল হতে চাই তাহলে আমাদেরকে শিখতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে। আমরা তো শূন্য অবস্থাতেই আছি, আমরা জীবনের সেই পর্যায়ে আছি যেখানে আমরা তেমন কিছুই অর্জন করতে পারিনি। তাই আমাদের কাছে শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটা স্কিল তোমাকে অনেক বেশি উপরে নিয়ে যেতে পারে। তো যেটা বলছিলাম, সর্বপ্রথম আমাদের মাইন্ডসেট, আমাদের ক্ল্যারিটি থাকাটা প্রয়োজন যে কি করতে চাই এবং সেটা করতে কতটা সময় লাগতে পারে। এবং স্বপ্ন বা উদ্দেশ্য একটু তো বড় থাকা প্রয়োজন, কারণ জীবনের কোনো রুলস নেই, কোনো রেগুলেশন নেই। দ্বিতীয় যে কমন কোয়ালিটি থাকে সেটি হচ্ছে অ্যাকশন। আমরা চিন্তা তো করি, আমাদের মাথায় অনেক আইডিয়া তো আসে, কিন্তু আমরা অ্যাকশন নিই না। বিশ্বাস করো, অনেক গোল্ডেন আইডিয়া হয়তো বা আমাদের মাথায় এসেছিল বা আসে, কিন্তু সেটাতে আমরা অ্যাকশন নিই না। আমরা লেজিনেস তখনই দেখাই, অলসতা তখনই দেখাই যখন অ্যাকশন নেয়ার সময় আসে, যখন পদক্ষেপ নেয়ার পালা আসে। আমরা কাজ করতে চাই না, আমাদের মাথায় চিন্তা তো আসে। বিশ্বাস করো, পৃথিবীর অনেক কোম্পানি শুধুমাত্র চিন্তাভাবনা বা আইডিয়া দেওয়ার জন্য টাকা দেয়। তুমি যদি ভালো কোনো আইডিয়া দিতে পারো তাহলে তার পরিবর্তে তুমি টাকা পাবে।
আর এর কারণ হচ্ছে সেই আইডিয়ার মূল্য অনেক বেশি। তোমার মাথায় যখন সত্যি ভালো কোনো আইডিয়া আসে, তখন তোমার অ্যাকশন নেওয়া উচিত। সফল ব্যক্তিদের মাথায় যখন কোনো আইডিয়া আসে এবং সেই আইডিয়ার মধ্যে তারা যখন কোনো পজিটিভ গন্ধ পায়, তখন তারা দ্রুত অ্যাকশন নিতে শুরু করে। তখন তারা লেজিনেসকে দূরে রাখে, তখন তারা অলসতাকে ছুঁড়ে ফেলে। জীবনে বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নেওয়াটা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা আমাদের দৈনন্দিন জীবনই আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। বিশ্বাস করো, ভোর 5টায় ঘুম ভাঙার পরে তোমার কাছে দুটি অপশন থাকে। এক হচ্ছে তুমি ওঠো, তুমি ওয়ার্কআউট করো, তুমি কাজ করো, তুমি প্রোডাক্টিভ হও। আর এক হচ্ছে তুমি অলস হয়ে যাও, তুমি ঘুমিয়ে পড়ো, যেমন ছিলে তেমন হয়ে যাও, আবার ঘুমিয়ে পড়ো, কিছুক্ষণ পরে উঠবে। এটা অলসতার অংশ। আরেকটা হচ্ছে নিজের অ্যাকশন। এবং বিশ্বাস করো, সেই সময় আমাদের হাতে খুবই কম সময় থাকে ডিসাইড করার জন্য। মাত্র কয়েক সেকেন্ড সময় থাকে, তার মধ্যেই আমাদেরকে পজিটিভ ডিসাইড করতে হয় যে উঠব, উঠে কাজ করব, উঠে এক্সারসাইজ করব, প্রোডাক্টিভ হব। আমাদের হাতে খুবই স্বল্প সময় থাকে।
আচ্ছা, তোমার কি কখনো মনে হয়েছে যে পৃথিবীতে যারা হাইপার সাকসেসফুল, যারা সুপার সাকসেসফুল, যারা জীবনে অনেক বেশি সফল, তাদের মধ্যে কমন কি আছে? এই যে হাজার হাজার মানুষ যারা জীবনে অনেক বেশি সফল, এদের মধ্যে কমন জিনিস কি কি যেগুলো তাদেরকে সফল বানিয়েছে বা সফলতা ধরে রাখতে সবথেকে বেশি সাহায্য করেছে? কি এমন কোয়ালিটি আছে? তারাও তো মানুষ, তাদের হাতেও তো 24 ঘন্টাই সময় আছে। তারা এমন কি করে বা তারা এমন কি ট্রিক্স নিজের জীবনে অ্যাপ্লাই করে যেগুলো তাদেরকে সফল হতে সাহায্য করেছে? তারা কি সত্যি এমন কিছু খেয়ে জন্মগ্রহণ করেছে যেটা তাদেরকে সফল বানিয়েছে? বিষয়টা কি এমন? বা তাদের হাতে কি 24 ঘন্টা থেকে বেশি সময় আছে? বিষয়টা কি এমন? উপরওয়ালা কি আমাদের সাথে নাইনসাফি করেছেন? বিষয়টা কি এমন? পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদেরকে নিয়ে একটি স্টাডি করা হয়। 1000 জন সবথেকে হাইপার সাকসেসফুল ব্যক্তিদেরকে নিয়ে একটি স্টাডি করা হয় এবং সেই স্টাডি থেকে জানা যায় যে সফল ব্যক্তিদের মধ্যে কমন কোয়ালিটি কি কি আছে যেগুলো তাদেরকে সফল বানিয়েছে বা যেগুলো তাদের সফলতার পিছনে সবথেকে বেশি বড় ভূমিকা পালন করেছে। আর আজ আমরা এই ভিডিও থ্রু দিয়ে এমন কিছুই জানার চেষ্টা করব যে পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের মধ্যে কমন কোয়ালিটি কি কি, কমন কোয়ালিটি কি কি যেগুলো তাদেরকে সফলতা এনে দিয়েছে, তাদের সফলতা ধরে রাখতে অনেক বেশি সাহায্য করেছে। কারণ সফল হওয়া যতটা কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন সফলতা ধরে রাখা। তো চলো জানা যাক। এই ধরনের সফল ব্যক্তিদের মধ্যে একটি কমন এবং সবথেকে বড় একটি কোয়ালিটি আছে, সেটা হচ্ছে মাইন্ডসেট। বিশ্বাস করো, এটা বাস্তব যে আমরা যেমনটা চিন্তা করব তেমনটাই হব, তার থেকে বড় কিছু হতে পারবো না। যদি আমরা ছোট চিন্তা করি বা যদি আমরা সংক্ষিপ্ত চিন্তা করি, তখন কি হবে, আমরা ওই চিন্তার মধ্যেই আবদ্ধ হয়ে যাব। আমাদের একটা বাউন্ডারি লাইন তৈরি হয়ে যাবে যে এর বাইরে আমরা আর ভাবতে পারবো না। কিন্তু যখন আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য বড় হবে, তখন আমরা বেশি বড় কিছু ভাবতে পারবো এবং আমরা যতটা ভাবব ততটাই অ্যাচিভ করতে পারবো, যদি আমরা নিজের মাইন্ডসেটকে তৈরি করে কাজ করতে শুরু করি।
সুপার সাকসেসফুল যারা ব্যক্তি, তাদের মধ্যে মাইন্ডসেট তাদের খুব ক্লিয়ার। তাদের কাছে এটা স্পষ্ট যে কি করতে হবে এবং সেটা করার জন্য কতটা সময় লাগতে পারে, সেই সময়কে কিভাবে কমিয়ে আনা যেতে পারে। তারা সবসময় এগুলো নিয়েই ভাবে। তাদের মাইন্ডসেট অনেক বড়, তাদের চিন্তাভাবনা অনেক বড়, তাদের থিঙ্কিং প্রসেস অনেক ক্লিয়ার। তারা যেটা ভাবে সেটা স্পষ্টভাবে, যেটা করব মানে করব, এটা করতে হবে মানে করতে হবে। তাই আমরাও যদি সফলতাকে নিজের জীবনে অংশ বানাতে চাই, আমাদের কাছে এটা স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে আমরা কি করতে চাই এবং সেটা করার জন্য কতটা সময় লাগতে পারে। যদি সত্যিই সেটা করার জন্য 2 থেকে 3 বছর বা 5 বছর যতটাই সময় লাগুক না কেন, সেটা যদি লাগে, সেটাকে কিভাবে আরও কম সময় করা যেতে পারে, এগুলো ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। দেখো, প্ল্যানিং কাউকে বলা উচিত নয়, কিন্তু প্ল্যানিং তোমার কাছে ক্লিয়ার বা স্পষ্ট হওয়াটা প্রয়োজন। তুমি কি করতে চাও, তুমি স্বপ্ন কেমন দেখতে চাও, সেটা কতটা বড়। বড় স্বপ্ন দেখা উচিত, কারণ মানুষের জীবনে, আমাদের জীবনে কোনো রুলস নেই যে তুমি বড় স্বপ্ন দেখতে পারবে না, তোমার লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে না। আমরা কথা বলছি পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কমন কোয়ালিটির বিষয়, কিন্তু আমাদের এটাও জানা উচিত পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কমন সিচুয়েশনের বিষয়, যে তারা কোনো জায়গা থেকে উঠে এসেছে। ম্যাক্সিমাম সফল ব্যক্তি, ম্যাক্সিমাম সুপার সাকসেসফুল ব্যক্তিরা জীবনে মিডল ক্লাস বা লোয়ার ক্লাস ফ্যামিলি থেকেই উঠে এসেছে। খুব কমই এমন আছে যারা আপার ক্লাস থেকে সফলতা পেয়েছে। বিশ্বাস করো, আমাদের কঠিন সিচুয়েশন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়। আর যখন কোনো কঠিন সিচুয়েশনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করা মানুষ বড় স্বপ্ন দেখে, বড় মাইন্ডসেট তৈরি করে, তখন সে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারে, কারণ তার প্রোডাক্টিভ হওয়ার সম্ভাবনা বা ক্ষমতা অনেক বেশি। আমাদের জীবন যত বেশি কঠিন হবে, তত আমাদের সহ্য ক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের ধৈর্য ক্ষমতা বৃদ্ধি পাবে। দেখো, এটা বলার উদ্দেশ্য যে জীবন হয়তোবা আজ খারাপ, কিন্তু এটা নিয়ে অভিযোগ করো না। উপরওয়ালাকে বারবার বলো না যে আমার সাথেই কেন, আমি বা কেন বারবার। তুমি যখন অভিযোগ করো না, তখন তোমার কনফিডেন্স, তোমার আত্মবিশ্বাস কমতে থাকে। বিশ্বাস করো, তুমি মনে করো যে তোমার হচ্ছে না বা তোমার সাথে ভালো কিছু হচ্ছে না, তার কারণ এটা। তুমি বোঝাও নিজেকে যে এটা নেই বলে আমার এটা হচ্ছে না। কিন্তু রিয়েলিটি একটু অন্যরকম, মানে হচ্ছে না তার কারণ হয়তোবা অন্য। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে অজুহাতগুলো দিই সেগুলো বাস্তবে কোনো অজুহাতই নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যাদেরকে শত্রু মনে করি বা যেটাকে শত্রু মনে করি, তারা বা সেটা আমাদের শত্রু হয় না, বরং আমাদের শত্রু আমরা নিজেরাই হই।
কোনো একটা স্কিলের উপরে তুমি যদি অনেক বেশি পারদর্শী হও, তুমি যদি অনেক বেশি এক্সপিরিয়েন্স হাসিল করতে পারো, তাহলে সেটার থেকেও লাখ টাকা কি কোটি টাকা ইনকাম করা যেতে পারে। আমাদেরকেও শিখতে হবে, নতুন নতুন জিনিস শিখতে হবে এবং সেটাকে নিজের জীবনে কিভাবে কাজে লাগানো যায়, কতটা কাজে লাগানো যায়, সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। প্রতিনিয়ত প্রোডাক্টিভ হওয়ার চেষ্টা করতে হবে। তাই সবসময় শেখার চেষ্টা করো, যেটা মনে হয় তোমার কাছে ইউজফুল, যেটা মনে হয় যে তোমার জীবনে কাজে আসতে পারে, কাজে লাগতে পারে বা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, সেই সমস্ত জিনিসগুলোকে শেখো। নিজের মধ্যে একটা খিদে তৈরি করো নতুন নতুন কিছু জিনিস জানার জন্য। একটা নির্দিষ্ট সময় ব্যয় করো। বিশ্বাস করো, আমরা মনে করি যে আমরা সময় দেই বলে টাকা পাই, বিষয়টা এমন নয়।
অনেক ক্ষেত্রে তোমার থেকেও কম সময় দিয়ে তোমার আমার থেকেও কিন্তু বেশি ইনকাম করে, উপার্জন করে। তার কারণ কি জানো? তাদের এক্সপেরিয়েন্স, তাদের অভিজ্ঞতা। আর অভিজ্ঞতা কোথা থেকে আসে? প্রতিনিয়ত কাজ এবং প্রতিনিয়ত শেখা, প্রতিনিয়ত শেখার আগ্রহ। শিখতে পারলে আমাদের নলেজ গেইন হবে এবং আমাদের নলেজ আমাদের এক্সপেরিয়েন্স বাড়াবে এবং আমাদের এক্সপেরিয়েন্স আমাদেরকে সফলতার স্বাদ পেতে সাহায্য করবে, আমাদেরকে উপরে উঠতে সাহায্য করবে, আমাদেরকে আরও বেশি স্মার্ট ওয়ার্কে আগ্রহ বাড়াবে। 4 নম্বর যে কমন জিনিসটি থাকে সেটি হচ্ছে আত্মবিশ্বাস, কনফিডেন্স। বিশ্বাস করো, আমরা যদি কোনো কিছুকে মনে করি যে আমরা পারব, তখন আমরা সেই জিনিসে 50% কি 85% টু 90% উইন হয়ে যাই। যখন আমরা কোনো কিছুতে নিজের কনফিডেন্সকে বিল্ড করতে পারি, যখন আমরা কোনো কিছুতে আত্মবিশ্বাসী থাকি, দেখবে সেই কাজে আমাদের সফল হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। সফল ব্যক্তিদের মধ্যে সবথেকে কমন কোয়ালিটির মধ্যে এবং সবথেকে ইম্পর্টেন্ট কোয়ালিটির মধ্যে অন্যতম হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। তারা নিজের প্রতি অনেক বেশি আত্মবিশ্বাসী। তারা কোনো কিছু যখন করে তখন তাদের মন মস্তিষ্কে এটা গেঁথে যায় যে এটা করছি মানে এটা আমি পেরে যাব, বা এটা করছি মানে এটা আমি করবই, এটা করা অনেক সহজ। তারা নিজেদেরকে একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে এটা তো অনেক সহজ। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে হার মেনে নেওয়া মানুষগুলোকে জয়ী করানো অনেক বেশি কঠিন। যখন আমরা হার মেনে নেই, নিজে থেকে বলি যে হবে না, পারবো না, তখন আমাদের জয়ী হওয়ার প্রবণতা, তখন আমাদের জীবনে আরও বেশি এগিয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি কমে যায়। মন থেকে হারে যাওয়া মানুষগুলো এ পৃথিবীতে মৃত ব্যক্তি ছাড়ার কিছুই নয়। সো মন থেকে হারা যাবে না, কনফিডেন্স লুজ করা যাবে না। এমন ধারণা তো মোটেই রাখা যাবে না যে আমার দ্বারা কিছু হবে না, তোমার দ্বারাই হবে। যখন তোমার হাতে সুযোগ আছে, অপরচুনিটি আছে, যখন তুমি 8-10 জন সফল ব্যক্তির মতো সমান সময় পাচ্ছ, তখন তোমার এটা বোঝা প্রয়োজন যে তুমি পারবে। তোমার হাতে সেই সুযোগ, তোমার অপরচুনিটি আছে। নিজের উপরে কখনো ডাউট করো না। আমার দ্বারাই কখনো হবে না এমন চিন্তাভাবনা রাখা যাবে না। আমি পারবো, আমি করে দেখাবো, এটা তো অনেক সহজ, এটা তো অনেক ইজি, এটা আমি 2 মিনিটের কাজ। এমন চিন্তাভাবনা নিজের কাছে থাকাটা খুবই প্রয়োজন। এমন চিন্তাভাবনা বিল্ড করাটা প্রয়োজন, কনফিডেন্স থাকাটা প্রয়োজন, আত্মবিশ্বাসী হওয়াটা প্রয়োজন। সফল ব্যক্তিদের কমন কোয়ালিটির মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি কোয়ালিটি যে তারা ততক্ষণ পর্যন্ত হার মানে না যতক্ষণ পর্যন্ত সেটাতে তারা 100% না দেয়। তুমি যেটা করছো, তুমি যেটা করতে চাও, তুমি তোমার কাজে 100% দিয়ে দেখো, দেন তারপরে হার মানো। নিজে সবটুকু দিয়ে চেষ্টা করো, তারপরে হার মানো, সেটা অ্যাকসেপ্টেবল। কিন্তু তুমি চেষ্টা করলে না, তুমি মেহনত করলে না, তুমি পরিশ্রম করলে না, তুমি সময় সঠিক ব্যবহার করলে না, আর তুমি বলে দিলে যে আমার দ্বারা হবে না, বিশ্বাস করো এটা তোমার ভ্রান্ত ধারণা যে আমার দ্বারা হবে না। আত্মবিশ্বাসী হও, কনফিডেন্স ধরে রাখো। সফল হওয়ার জন্য কনফিডেন্স থাকাটা প্রয়োজন, আত্মবিশ্বাসী হওয়াটা অপরিহার্য।